আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যারা 18তম নিবন্ধনের সহকারী মৌলভী লিখিত পরীক্ষা দিবেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা শিখব কিভাবে ব্যাখ্যা লেখা যায়, খুব সহজে ব্যাখ্যা আমরা লিখতে পারি, সেই বিষয়ে আমি আলোচনা করব। তো আমাদের সবথেকে বড় একটা সমস্যা হলো যে আমাদের, আপনারা জানেন, 18তম নিবন্ধন পরীক্ষার জন্য তিনটা কবিতা সিলেক্ট করা হয়েছে। তো তিনটা কবিতা অনেকগুলো ব্যাখ্যা আছে, প্রতিটা লাইনে লাইনে ব্যাখ্যা। তো অনেক সময় দেখা যায় যে যখন ব্যাখ্যা আসে, আসলে এই ব্যাখ্যাটা কোন কবিতা থেকে আসছে এইটা আমরা বুঝতে পারি না। তো আমি আজকে আপনাদেরকে এমন একটা ট্রিক্স শেখাবো যেটার মাধ্যমে আপনারা লাইন দেখেই বুঝতে পারবেন যে এটা আসলে কোন কবিতা থেকে নেওয়া হয়েছে। তো চলেন, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আপনারা দেখেন যে এখানে আমি দুইটা কবিতা মূলত নিয়েছি, দুইটা কবিতার ব্যাখ্যার অংশ নিয়েছি, আর একটা কবিতার ব্যাখ্যা আমি নেইনি। তো চলেন একটু আলোচনা করি। দেখেন, এখানে যে কবিতাটা নিয়েছি, প্রথমে উপরের কবিতাটা হচ্ছে আমাদের কাসিদাতুল বুরদা, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসামূলক যে কবিতাটা। দেখেন, একটা জিনিস খেয়াল যদি আপনারা করেন, তো এইখানে দেখেন যে প্রত্যেক লাইনের শেষে মিম আছে, মিম আছে, মিম আছে। তার মানে আপনার যদি শেষে মিম থাকে তাহলে নিঃসন্দেহে সেটা কাসিদাতুল বুরদা। আবার দেখেন নিচে আরেকটা কবিতা আমরা নিয়েছি, সেটা হচ্ছে আপনার মুআল্লাকাতুজ জুহাইর। এখানেও আপনার শেষে মিম আছে, প্রত্যেকটা লাইনের শেষে মিম আছে। তাহলে আপনি এখানে বুঝবেন কিভাবে যে আসলে কোনটা কোন কবিতা থেকে নেওয়া হয়েছে, এটা কি আসলে মুআল্লাকাতুজ জুহাইর না কাসিদাতুল বুরদা? সেক্ষেত্রে আমি আলোচনা করব, আপনাদেরকে সহজে একটু ট্রাই করব দেখানোর যে আপনার মুআল্লাকাতুজ জুহাইর এবং কাসিদাতুল বুরদা। কাসিদাতুল বুরদায় দেখেন প্রথমে জলামতু সুন্নাহ, আপনার এই যে সুন্নাহ কথাটা থাকবে, নাবিয়ুনা মুহাম্মদ, হাবিবু, হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু, এটা তো আমরা সবাই জানি। এই ধরনের কথাগুলো থাকবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা দিয়ে মূলত ঢাকা থাকবে, মূলত পুরোটাই থাকবে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করা এই ধরনের কোনো লাইন পাইলে সেটা আপনার কাসিদাতুল বুরদা। আর দেখেন মুআল্লাকাতুজ জুহাইর, এটা আপনার অনেক পুরাতন সাহিত্য নিয়ে মূলত আলোচনা করা হয়েছে।
সাতজন কবি ছিলেন, তার ভিতরে অন্যতম একজন ছিলেন মুআল্লাকাত জোহাইর, কবি জোহাইর। তো এখানে অনেক কঠিন ভাষা ইউজ করা হয়েছে। তো শেষে মিম চিহ্ন থাকা সত্ত্বেও আপনারা চিনবেন কি করে যে আপনার শেষে মিম চিহ্ন, কিন্তু দেখেন লাইনগুলো কত কঠিন। আমিন উম্মিন আউফা দিমনাতুন লাম তাকাল্লামি বিহাউমানাতির দুররাজাতি ফাল মুসাল্লাম ওয়াদারু লাহা বির রকমাতাইনি কান্নাহা। অনেক জটিল জটিল শব্দ, কিন্তু আপনার কাসিদাতুল বুরদাতে কিন্তু আপনার খুব সহজ। যেমন হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলি মিনাল আহওয়ালি মুক্তাহাম, কত সহজ। তো এই হলো বিষয়। আরেকটা ব্যাপার আমি এখানে লিখে রাখছি, আপনারা দেখছেন যে মাদ্রাসাতুল বানাত প্রতি লাইনের শেষে কফ থাকবে। তো মাদ্রাসা যেখানেই দেখবেন যে লাইনের শেষে কফ চিহ্ন আছে, সেটাই ধরে নেবেন আপনার যে এর মাদ্রাসাতুল বানাত। তাহলে আরেকটা ব্যাপার আমি আপনাদের জন্য সহজার্থে বলে রাখি, সেটা হইল যে আমাদের তিনটা ব্যাখ্যা আছে, এই তিনটা, সরি, তিনটা কবিতার ব্যাখ্যা আমাদের লিখতে হবে। তিনটা কবিতা থেকে ব্যাখ্যা আসবে। তার ভিতরে প্রশ্ন বলা হয়েছে, সূচিপত্রে বলা হয়েছে যে দুইটা ব্যাখ্যা দেওয়া থাকবে, আপনাদেরকে একটা ব্যাখ্যা লিখতে হবে। তো এখানে আপনার যে কোনো দুইটা কবিতা থেকে আপনার ব্যাখ্যা থাকবে, সেক্ষেত্রে আপনারা যে কোনো দুইটা কবিতার ব্যাখ্যা আপনারা পড়বেন, একটা কবিতা আপনারা বাদ দিয়ে দিবেন। তাহলে দেখবেন যে দুইটা কবিতার ব্যাখ্যা পড়লে ওখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন। তো আমি মুআল্লাকাতে জুহাইরের একটা ব্যাখ্যা, যে ব্যাখ্যা, একটা ব্যাখ্যার মাধ্যমে আপনি প্রত্যেকটা ব্যাখ্যা লিখতে পারবেন। এই কবিতা থেকে যত ব্যাখ্যা আসবে, এই মুআল্লাকাতে জুহাইরের থেকে যত ব্যাখ্যা আসবে, আপনারা এই ব্যাখ্যাটা লেখার মাধ্যমে আপনারা সেটা কাভার করতে পারবেন, আর কোনো ব্যাখ্যা শেখা লাগবে না। তো আপনাদের পড়তে সমস্যা, আমি একটু পড়ে দিচ্ছি আপনাদের জন্য যে মিনাল মালুমি আন্নাল বাইতাল মাজকুরা ফি ওয়ারাকাতি সুয়াল মাখুযুন মিন কাসিদাতিল মুসাম্মা বা মুআল্লাকাত জুহাইর লিশাইরি মারুফ জুহাইর ইবনে আবি সালমা। এরপরে মুনাসাবা বাইনা শাইরুল বারি ও জুহাইর ইবনে আবি সালমা ফিল বাইতিল মাজকুরা ফি ওয়ারাকাতি সুয়ালি আন হালাতি হাবিবাতি ওয়া মুনজারিহা বিবাইয়িনি বালিগি। এরপর আসি, হাযা মা ক্বালা লাহু শাইরুল বারিউ জুহাইর ইবনে আবি সালমা ওয়া ইয়াতাহাদ্দাসু আন জিয়ারাতি লিআতলালি বাইতিন।
হাবিবিহি উম্মি আউফা বা'দা 20 আমান মিনাল ফারাকি ইয়াসিফু কাইফা তুগাইয়িরুল মাকান ওয়া আসবাহা মাহজুরান ইয়াহতাফিজু বিবাদিল এখানে দদ হবে, বিবাদিল আসার আল্লাতী তুযাক্কিরুহু বিল মাযি। ইয়াযকুরু শাইরুল আশজার ওয়াল জিবাল সুম্মা ক্বালা শাইরু আশারাতি ইলা হাযা। এরপর প্রশ্নে উল্লিখিত লাইনটি লিখতে হবে। আপনার ব্যাখ্যার জন্য যে লাইনটি আপনার দেওয়া থাকবে, আপনারা যদি এখানে জাস্ট ওই লাইনটা বসাই দেন, আপনার জন্য আপনার সুন্দর একটা ব্যাখ্যার তাশরিহ হয়ে গেল। এরপরে আল খাতিম, নাকুলু ফিল খাতিমাতি ফি হাযাল বাইতিল মাযকুরা তানকাশিফুল আওয়াতিফুল আমিকাতু ফি কলবি শাইর। আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ব্যাখ্যাটা। এই ব্যাখ্যাটা যদি আপনারা একটা ব্যাখ্যাই শেখেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার মুআল্লাকাতে জোহেরের যত ব্যাখ্যা আছে আপনারা লিখতে পারবেন। আপনারা জাস্ট এই কাজটা আপনাদেরকে করতে হবে যে প্রশ্ন যে লাইনটা দেওয়া থাকবে জাস্ট এখানে আপনারা বসিয়ে দিলেই আপনাদের মূলত একটা ব্যাখ্যা হয়ে যাবে। এরপর আমি আপনাদের জন্য কাসিদাতুল বুরদা, আপনারা এই ব্যাখ্যাটা পড়লে যত ব্যাখ্যা আছে কাসিদাতুল বুরদা থেকে আসবে, আপনারা জাস্ট এই ব্যাখ্যাটা লিখে দেবেন। আমি আপনাদের অবশ্যই আমার যে গ্রুপ আছে গ্রুপে আমি PDF দিয়ে দেবো, ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন। তো তারপরে এখান থেকেও আপনারা পড়তে পারবেন। কাসিদাতুল বুরদা আমি আপনাদের পড়তে সমস্যা হলে পড়ে দিচ্ছি। মিনাল মা'লুমি আন্নাল বাইতাল মাযকুরা ফি ওয়ারাকাতিস সুয়াল ইনতাখাব মিনাল কাসিদাতিল মুসাম্মা বা কাসিদাতুল বুরদা ফি মাদহা সাইয়্যিদুল মুরসালিন লিশ-শাইরিল মা'রুফ শরীফুদ্দিন বসরি। আপনারা যে কোনো ব্যাখ্যা জন্য এই মাখুজ আপনারা লিখতে পারবেন। মিনাল মা'লুমি আন্নাল বাইতাল মাযকুরা, জাস্ট এখানে যে কবিতাটা দেয়া থাকবে এই কবিতার নামটা চেঞ্জ করে দিলে হয়ে যাবে। এই যে এখানে কাসিদাতুল বুরদা, এখানে আপনার যে কবিতাটা আসবে মাদ্রাসাতুল বানাত আসলে, আপনাদের দরকার নেই, আপনারা জাস্ট এইভাবে আপনারা পড়তে পারেন। এই দুইটা ব্যাখ্যা যদি কেউ আয়ত্ত করতে পারে, তার জন্য এখান থেকে আপনারা এই দুইটা ব্যাখ্যা শেখার মাধ্যমে মূলত আপনারা নিবন্ধনে এখান থেকে লিখতে পারবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী। আল মুনাসিবা একটু দেখেন, বাইয়ানা শাইরুল বাইর শরফুদ্দিন বৌসরি ফিল বাইতুল মাযকুরা ফি ওয়ারাকাতিস সুয়াল আন্না ফাদলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শারফুহু ফামাদাহা শাইরু ওয়া আতহারুল হুব্বু লাহু। এরপরে আত-তাশরীহ একটু দেখেন, আত-তাশরীতে কি বলা হয়েছে। আত-তাশরীহ হাযা মা ক্বালা লাহু শাইরুল বাইর শরফুদ্দিন বুসরি ওয়া মাদহা বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসনা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ওয়াসফাহু বিকাইদিল আলিম রুহানিয়ান ওয়া ودنويا ويقول إنه مرسل إلى جميع الكائنات. العرب وغير العرب. يرفض الشاعر المزاعم التي تقدمها النصارى حول نبيهم، ويشبه الشاعر كلام الرسول وتبسمه باللؤلؤ المخنفية، فيدعو الجميع إلى الاثنان على محمد صلى الله عليه وسلم، ويجب على تقديم ما يريدون من التكريم والعظمة للنبي صلى الله عليه وسلم، لأنه حبيب الذي يرجع شفاعه لكل هول من الأهوال، وهو الذي اهتازه خالق الله تعالى لجميع الكائنات حبيبا. এতটুকুই ব্যাখ্যা লেখার মাধ্যমে মূলত আপনারা সুন্দর করে এতটুকু লেখার মাধ্যমে আপনারা মনে করেন যে ব্যাখ্যাটা লিখতে পারবেন। এই একটা ব্যাখ্যা শিখলেই মনে করেন কাসিদাতুল বুরদা থেকে যত ব্যাখ্যা আসবে আপনারা লিখতে পারবেন। এরপরে আসেন খাতিম। খাতিম নাকুলু ফিল খাতিমাতি আওসাফ শাইরু শারফুদ্দিন আল-বুসিরি ওয়া আমদাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فرض عنه النبي صلى الله عليه وسلم وأعطاه رضاءه، ونحن أيضا يحب علينا أن نشغل دائما في مدح نبينا الحبيب محمد صلى الله عليه وسلم. দেখেন প্রায় আমাদের যে টার্মগুলো আছে তাশরি, মাহফুজ, দুইটা কবিতারও কিন্তু সেম। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং এই সিস্টেমে আপনারা যদি দুইটা ব্যাখ্যা শেখেন তাহলে আপনাদের ব্যাখ্যা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না বলে আমি আশাবাদী। যেহেতু দুইটা ব্যাখ্যা শেখার মাধ্যমে আপনারা মূলত ব্যাখ্যা লিখতে পারবেন, এর ভিতর থেকে কমন পাবেন আমি আশা করি ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার এবং কমেন্ট করবেন এবং একটা লাইক দেবেন, এবং যারা আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আবার খুব দ্রুত দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।